দিয়া সারাক্ষণ মোবাইল টিপ লইব নি। বারো তারিখ যে নির্বাচন, তোর কি কোনো খোঁজ খবর নাই? ভোট কি দিতি না?
আসলে তো বারো তারিখে তো ভোট দেওয়া উচিত, কারণ দেশের সচেতন নাগরিক হিসাবে দেশের পরিবর্তন হলে তো ভোটটা দিতে হইব। অন কথা তো হিয়ান না, কত হয়েছে না যে ভোট দিমু, আর কেন্দ্র কোনটা, সিরিয়াল নাম্বার কোনটা, এত এত কিছু জানি না, ভোটটা কেন দিম? আর
কি একস সরকার বেড়া এত সুন্দর একটা বেড়া উদ্যোগ লইছে বেড়া, অ্যাপসের মাধ্যমে তো তুই বেড়া জানতে পারবি তোর ভোট কন দে, তোর কেন্দ্র কন দে।
কি করছে আয় তো আর মনে হচ্ছে এসব বেদারা লাই যায় তেমন না, কেন্দ্র যায় তেমন সিরিয়াল দুর্বেলা কোনে খাই দেখবো, তো এটা কেন বার করুম?
তোর কাছে কি তোর আইডি কার্ড নাই, nid কার্ড নাই?
আইডি কার্ডটা আছে তাই সাই, তাহলে তো আরো সহজ হবে।
তো তাহলে লসেন চাই তোর বাদ দিয়ে দি.
আয় তো আর মনে হচ্ছে ভোটও দিতে না, যে পরিস্থিতি দার সিরিয়াল ধরবো কোনে সে কেমনে?
তুই তোর মোবাইলের প্লে স্টোর আছে না, প্লে স্টোরে যাবি, প্লে স্টোরে যায় স্মার্ট election ম্যানেজমেন্ট বিডি লিখবি, লিখবার পরে তারপরে হচ্ছে তুই অ্যাপস ডাউনলোড করবি, বুঝছিস নি?
হুম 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 করুম, তারপর
হ্যাঁ, করবার পরে হচ্ছে যে কি তুই এটা ঢুকবি, ঢুকবার পরে তোর এখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা আছে এটাতে ক্লিক করবি।
হুম
ক্লিক করার পরে নিচে দিয়ে লিখবি ভোটার কেন্দ্র খুঁজুন।
হুম
তো এইখানে আবার লেখা আছে দেখ, তোর তোর প্রথম হচ্ছে যে কি nid নাম্বারটা দিবি, nid নাম্বারটা দেওয়ার পর তোর হচ্ছে যে কি জন্মসাল দিবি, জন্মসাল দেওয়ার পর তোর পুরো স্লিপটা কি বের হয়ে যাবে, মানে তুই কোন জায়গার ভোটার, কোন জায়গার তোর কেন্দ্র, সবকিছু এটার মাধ্যমে কি হাই যাবি কি।
হুম হুম
তাহলে কি ভোট দিতে কোনো অসুবিধা আছে নি?
না তো আরো সহজ হয়েছে। আমি তো এটা আরো টেনশন আছে যে ভোটটা কেন দিব, সিরিয়ালটা কেন ধরুম, তাহলে তো এটা খুব সহজ একটা সিস্টেম বের করছে।
সো দর্শক, যারা ভোটার কেন্দ্র নিয়ে এবং হচ্ছে যে কি ভোট কোথায় দিবেন, আপনার ভোটার স্লিপ নাম্বার কত সেটা নিয়ে চিন্তিত আছেন, তারা আর চিন্তা না করে খুব সহজে আমাদের সরকার একটা উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে স্মার্ট election ম্যানেজমেন্ট বিডি। অর্থাৎ এই অ্যাপসটি যখন আপনি ডাউনলোড করে ফেলবেন ত্রিশ সেকেন্ডের মধ্যে আপনি আপনি কোন জায়গার ভোটার, কোন জায়গায় আপনার কেন্দ্র, সবকিছু দেখতে পারবেন। তাহলে আর দেরি নয়, অ্যাপসটি ডাউনলোড করুন।